হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, চার কেন্দ্রে উপনির্বাচনে পঁচপান্ন কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করল কমিশন, সবচেয়ে বেশি কোথায়? বন্ধুরা, লোকসভা নির্বাচনে ফল ঘোষণার পরে রেশ কাটতে না কাটতেই ফের ভোটের ঘোষণা হয়ে গিয়েছে। দেশ জুড়ে তেরোটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন ঘোষণা করেছে কমিশন। রাজ্যে চারটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে পনেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করল নির্বাচন কমিশন। সবচেয়ে বেশি বাহিনী মোতায়েন করা হয়েছে উত্তর চব্বিশ পরগনার বাগদা কেন্দ্রে। কমিশন সূত্রে খবর, সেখানে উপনির্বাচন ষোলো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকবে। রায়গঞ্জ ও মানিকতলা কেন্দ্রে থাকবে বারো কোম্পানি করে কেন্দ্রীয় বাহিনী। এছাড়া রানাঘাটে পনেরো কোম্পানি বাহিনী মোতায়েন করেছে কমিশন। লোকসভা নির্বাচনের ফল ঘোষণা পরে রেশ কাটতে না কাটতেই ফের ভোটের ঘোষণা হয়ে গেছে। দেশ জুড়ে তেরোটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন ঘোষণা করেছে কমিশন। অন্যান্য রাজ্যের সঙ্গে বাংলার চার বিধানসভা কেন্দ্র রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা ও মানিকতলায় ভোট হবে। আগামী দশই জুলাই ফল ঘোষণা হবে চোদ্দই জুলাই। মনোনয়ন জমা দেওয়ায় শেষ দিন একুশে জুন। বিজেপির প্রতীকে দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ ও বাগদা কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছিল কৃষ্ণ কল্যাণী, মুকুটমণি অধিকারী ও বিশ্বজিৎ দাস। পরে তারা যোগ দিয়েছিলেন তৃণমূলে। এবার লোকসভা ভোটে তিনজনকে তৃণমূল প্রার্থী করার নিয়ম মেনে পুরনো দলে বিধায়ক পদ ছাড়তে হয়েছিল তাদের। আর মানিকতলা কেন্দ্র শূন্য রয়েছে মন্ত্রী সাধন পাণ্ডের মৃত্যুর পর থেকে। ওই কেন্দ্র নিয়ে মামলা চলায় সেখানে উপনির্বাচন স্থগিত ছিল। আইনি জটিলতা কাটার পর এবার ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়েছে। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।